আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজাদ হস্তশিল্প এন্ড লেডিস কর্নার থেকে সুন্দর কিছু বেবি ড্রেস কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন আমার হাতে সুন্দর কিন্তু একটা বেবি ড্রেস আছে, ঠিক আছে? ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং হচ্ছে আমি ক্লোজটা দেখাই, আমরা কিন্তু এখানে কুশি কাটার গলাটা ইউজ করেছি। তো প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনারা অসম্ভব সুন্দর পেয়ে যাবেন। এগুলো একদম 1-1.5 বছর অথবা 2 বছরের বেবিরা ইউজ করতে পারবে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। আমি এগুলোর আরো ডিফারেন্ট কিছু ডিজাইন এবং কালার আপনাদেরকে দেখাই দিব।
মানসিক বিকাশের জন্য সুন্দর ড্রেসের প্রয়োজন।
কিন্তু আমাদের একদম সামার কালেকশন। তো সামার কালেকশনে কিন্তু শিশুদের ভালো মানসিক বিকাশের জন্য খুবই সুন্দর হচ্ছে ড্রেসের দরকার, যাতে তাদের খুব বেশি গরম না লাগে, তারা কমফোর্ট ভাবে ইউজ করতে পারে। কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর হার হচ্ছে আমরা কুশি কাটার দিয়ে করেছি, that's why কিন্তু এগুলো খুবই ভালোভাবে তারা ইউজ করতে পারবে, একদমই গরম লাগবে না। আচ্ছা দেখেন, এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কয়েক পিসের কম্বো একসাথে করে নেওয়ার। বেবিদেরকে কিন্তু খুবই সুন্দর দেখাবে এই ধরনের ড্রেসগুলো পরলে। তারপরে দেখেন এটা কিন্তু আরো একটা সুন্দর কালেকশন। তো প্রত্যেকটা কালেকশনে অসম্ভব সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন এবং অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা কনফার্ম করবেন। এবং কিন্তু এগুলোর প্রাইস কিন্তু আপনারা খুবই রিজনেবলের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারও আপনারা পেয়ে যাচ্ছেন, যেই কালারই পছন্দ হোক না কেন। আচ্ছা, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা 550 থেকে শুরু করে 700 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলোর মধ্যে আপনারা আপনাদের বেবিদের সাইজ অনুযায়ী আমাদেরকে জাস্ট ইনবক্স করে দিলে আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলবো। আপনারা 550 থেকে শুরু করে 700-র মধ্যে পেয়ে যাবেন। কথা বলি বেশি, নতুন মেয়েরা এগুলো কিভাবে পরবে?
নতুন মেয়ে হয়েছে তারাও নিতে পারবেন।
যাদের 10 দিন 15 দিন বয়স।
আচ্ছা, তারপরে দেখেন অনেকেই আছেন যারা বেবিদের যে কোনো প্রোগ্রাম বা যে কোনো অকেশনে গিফট দেওয়ার চেষ্টা করেন, যে তারা এই ধরনের ড্রেস কিন্তু 3-4টা একসাথে কম্বো করে তাদের খুব সুন্দরভাবে গিফট করতে পারবেন। তারা কিন্তু খুবই ইউজফুল প্রোডাক্ট পেয়ে অনেক বেশি স্যাটিসফাইড হবে আপনাদের উপরে। তারপরে দেখেন এটা কিন্তু হোয়াইটের সাথে নীল কালারের একটা কম্বিনেশন। অনেকেই বেবিদের জন্য হোয়াইট কালার নিতে আসলে ভয় পান, কারণ হচ্ছে তারা যদি কোনো দাগ লাগাই ফেলে এই ইস্যুর জন্য। তো আপনারা যারা বেবিদেরকে খুবই শৌখিন ভাবে রাখেন তারা কিন্তু সুন্দর হোয়াইট কালার গুলো নিতে পারেন, কারণ বেবিদেরকে কিন্তু এই ধরনের সুন্দর হোয়াইট কালার পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। এবং হচ্ছে আমরা কিন্তু এই ড্রেসের সাথে পিছনে একটা সুন্দর ফিতা সিস্টেম করে দিয়েছি। এই যে দেখেন, এই ফিতাটা খুললে আপনাদের ড্রেসের গলাটা হচ্ছে আরেকটু বড় হয়ে যাবে, তারপরে আপনারা এটা সুন্দর করে বেঁধে ফেললে আবার সেট হয়ে যাবে। তারপরে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালারের আরেকটা সুন্দর কম্বিনেশন। এটাও কিন্তু অসম্ভব সুন্দর ড্রেস। হোয়াইট কালার গুলো আমি বললাম এটা যারা সেই বেবিদেরকে খুবই শৌখিন ভাবে রাখেন তারা অনেক সুন্দরভাবে নিতে পারবেন। এবং দেখেন এটাতে যে ফুলগুলো আমরা রেখেছি এটাতে কিন্তু সুন্দর একটি পালও আমরা ইউজ করেছি। হোয়াইট কালার গুলো বেবিদেরকে পরলে অনেক বেশি সুন্দর দেখা যায় এবং কালেকশন গুলো অনেক বেশি সুন্দর। মাত্র 550 থেকে শুরু করে 700 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তারপরে দেখেন আরেকটা সুন্দর নীল কালার, এটাতে আমরা কোনো হোয়াইট কালার মিক্স করিনি, জাস্ট নীল এবং পিঙ্ক কালারের কম্বিনেশনটা রেখেছি। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনাদের যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের থেকে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেহেতু গরমকাল চলেই এসেছে, সো আপনাদের এই কালেকশনগুলো খুবই প্রয়োজন হবে, কারণ এগুলো কিন্তু আমাদের একদম সামার ফ্রেন্ডলি কালেকশন, গরমের জন্য খুবই বেস্ট একটা কালেকশন। দেখেন এটা কিন্তু জাস্ট ফ্রন্ট সাইডে আমরা ডিজাইনটা রেখেছি, ব্যাক সাইডে কিন্তু আপনারা প্লেন পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখেন সবশেষে সবার পছন্দের একটা রেড কালার দেখাই দিচ্ছি। বেবিদের জন্য কিন্তু রেড কালার সবাই অনেক বেশি পছন্দ করেন এবং এই ড্রেসটা আসলে অনেক হচ্ছে আমরা দেখেন এটার সাথে কিন্তু খুব সুন্দর রেইনবো টাইপের একটা হচ্ছে কুশি কাটা ইউজ করেছি, ঠিক আছে। রেইনবো টাইপের এই ডিজাইনগুলো কিন্তু বেবিদেরকে পরলে আসলেই খুব বেশি সুন্দর দেখা যায়। সো আজকে আমি যে সমস্ত বেবিদের কালেকশন গুলো দেখালাম এগুলো প্রত্যেকটা কালেকশনে আপনার আচ্ছা দেখেন আমি যে সমস্ত বেবি কালেকশন গুলো আপনাদেরকে দেখালাম এগুলো প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। আপনারা অবশ্যই বেবিদের জন্য পছন্দ করে যে কোনো কয়েকটা কালার একসাথে কম্বো করে নিতে পারেন। যেহেতু সামার চলে এসেছে তাদের এগুলো খুবই প্রয়োজন হবে এবং এগুলো প্রত্যেকটা আপনারা অর্ডার কনফার্ম করতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আজাদ হস্তশিল্প লেডিস কর্নারে যোগাযোগ করবেন অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে অর্ডারটা কনফার্ম করবেন। এবং হচ্ছে আরো নতুন নতুন প্রোডাক্টের পিকচার ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।